এটি হলো মিটফোর্ড হাসপাতালের খেয়াঘাট। বাবুবাজার ঘাটের পাশেই মিটফোর্ড ঘাট। মিটফোর্ড হাসপাতালের পেছনেই এই ঘাটটি অবস্থিত। মূলত এই হসপিটালে কেন্দ্র করে এই ঘাটটি যাত্রা শুরু। এই ঘাট দিয়ে ওপারে কালীগঞ্জ ঘাটে যাওয়া আসা করে হাজারো মানুষ। এই ঘাটের পাশে রয়েছে বাবুবাজার ব্রিজ, আর ওপারে অবস্থিত কেরানীগঞ্জ। আমি সবসময় মিটফোর্ড হাসপাতালে থাকলেও কখনো খেয়া নৌকা দিয়ে পার হতে পারিনি। এটা আমার দুঃখের কপাল বললেও পারেন। আজকে আমার সাথের বন্ধুরা বলতেছে চল ওই পার দিয়ে ঘুরে আসি আর নাস্তা করে আসি। ভাবলাম ওই পারে এখনো কখনো যাওয়া হয়নি, চল ঘুরে আসি। তাই তিনজনে বের হয়ে পড়লাম ওই পারে যাওয়ার উদ্দেশ্যে। খেয়া পারাপার হতে প্রতিজনের 10 টাকা ভাড়া লাগে। এখনকার সময়ের জন্য 10 টাকা অনেক কম। আপনাদের প্রয়োজন না থাকলেও আপনারা একটু নৌকা দিয়ে ঘুরে আসতে পারেন, কারণ নদীতে নতুন পানি আসার জন্য পানি অনেক পরিষ্কার, যার ফলে নদীর রূপ নতুন করে পেয়েছে। নদীর নতুন পানির সাথে ভেসে এসেছে কচুরিপানা, যার ফলে এখানে প্রতিদিন বেশ কিছু নৌকা আটকা পড়ে। নৌকা আটকে পড়লে তা উদ্ধার করতে বেশ বেগ পেতে হয়। এখানে এমনও সময় গেছে নৌকা আটকে পড়ে যাওয়ার পর নৌকা রেখে চলে আসতে হয়েছে মাঝিকে। চারপাশে কচুরিপানা আর মাছ দিয়ে এঁকে বেঁকে রাস্তা ধরে সামনের দিকে চলেছে আমাদের নৌকা। মাঝে মাঝে দুই নৌকা একসাথে ধাক্কা লাগে, যার ফলে নৌকা ডুবি ডুবি অবস্থা। কারো হাত দুর্বল থাকলে তারা দূরে থাকবেন। এখানে কে কে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নৌকা ভ্রমণ তখনই ভয়ঙ্কর হয়ে ওঠে যখন এই বালুর ট্রলারগুলো আসে, কারণ ট্রলারগুলো নৌকার একদম পাশ দিয়ে চলে যায়। এর ফলে বড় বড় ঢেউয়ের সৃষ্টি হয়। ঢেউয়ের ফলে ডিঙি নৌকাগুলো দোল খেতে থাকে, যা খুবই বিপজ্জনক, যা নৌকা ডুবির সম্ভাবনা থাকে। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম এপারে। সৌন্দর্য উপভোগ করার সাথে সাথে কিছু কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতাও ছিল। এপারে আসার পরে বন্ধু বলতেছে চলেন নাস্তা করে আসি। চললাম নাস্তা করার উদ্দেশ্যে। খাবার খাওয়া শেষ করে রওনা দিলাম ওই পারে যাওয়ার উদ্দেশ্যে। ওই দূর থেকে দেখা যায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, মিটফোর্ড হাসপাতাল। এপাশ থেকে মিটফোর্ড খেয়াঘাটটা অনেক সুন্দর লাগে।
প্রায় কাছাকাছি চলে এসেছি আমরা। আমাদের সামনে দিয়ে একটি ট্রলার যাচ্ছে। ট্রলারের ভিতরে কমপক্ষে হলেও ৮০ জন লোক আছে। প্রতিদিন এই ঘাট দিয়ে হাজারো মানুষ পারাপার হয়ে থাকে। ট্রলারটা যাওয়ার সাথে সাথে বিশাল বড় বড় ঢেউয়ের সৃষ্টি হয়েছে, যার ফলে আমার নৌকাটা ডান বাম করে দুলতে শুরু করেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে করে আমার পরবর্তী ভিডিও দেখতে পারেন।